Sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
এই দেহ অনাত্ম, অনাত্মা, অনাত্ম মানে কি? অনাত্মা মানে মালিক নেই, মালিক নেই। এটা, হ্যাঁ, এটা আমি মিছা কথা বলতেছি যে মালিক বলতে আমার দেহ বলতেছি না, সম্পূর্ণ মিছা কথা। হ্যাঁ, আচ্ছা আমার না, ওই কারো, এটা কি ঠিক? আমার মতো সবার একই অবস্থা, কেউ সে বলতে পারবে না এটা আমার দেহ। হ্যাঁ, কিছু করার উপায় নেই। আমার দেহ হলে আমার তো চুলগুলো ফাঁকতো না, আমি মানা করি সবসময়, এই চুল ফাঁকিস না। হ্যাঁ, মানা করলে শুনতেছে না, তারপরে কত কত কিছু দিচ্ছি। হ্যাঁ, কে কি কি বলতেছে, এটা করলে চুল পাকা না, ওটা করলে চুল পাকা না, ওটা খেলে চুল পাকা না, কত কিছু খাই আমরা না। এটা করলে চামড়া ঠিক থাকে, ওটা করলে যৌবন জোয়ান থাকে, কত কিছু করি এই দেহকে রাখার জন্য। না, কোনো কিছু শুনতেছে না, শুনতেছে কি আমাদের কোনো কথা এই দেহের সঙ্গে চলে? তার ইচ্ছে মতো সে চলতেছে। আমার যদি হইতো আমার কথা শুনতো না। আমাদের যে যে জিনিসগুলো আছে এগুলো আমাদের মতো আমরা চালাই না। আমার যদি হয় তাহলে কি দেহটাই আমার না? যেখানে দেহটাই আমার না, দেহকে কেন্দ্র করে অন্যান্য মুখ সমুখ এগুলো কিভাবে আমার হতে পারে? দেহই তো আমার না। এই বিষয়গুলো একটু চিন্তা করার জন্য আমাদেরকে এই কায়ানুপাসনাতে দিয়েছেন। হ্যাঁ, খুব মানে জ্ঞান দৃষ্টিতে দেখতে দেখতে এগুলো বুঝো। তারপরে দেহ যখন দাঁড়িয়ে থাকে তখন দেহের কি কিরূপ অবস্থা, কেমন অবস্থা, দেহের প্রতিটি অনুভূতি সম্পর্কে আমি সজাগ থাকা, সাবধানে থাকা, এটাকে বলা হয় স্মৃতি। হ্যাঁ, মানে আমি দেহের সম্পূর্ণ কাণ্ড, সম্পূর্ণ অবস্থা সম্পর্কে সজাগ থাকবো। তারপরে কি আছে আরো?
শুয়ে থাকা, বসে থাকা, দাঁড়িয়ে থাকা, হাঁটা, হাঁটার সময় কিভাবে দেহের কি কি পরিবর্তনগুলো হয়, কি কি অবস্থা চেঞ্জ হয়, এবং এটার অনুভূতিগুলো সম্পর্কে আমি খুব জানা। এটাই হচ্ছে যে চারি ইজ্জাপথে এই দেহকে দেখে থাকা পারবেন বা বুদ্ধি লাভ করতে পারবেন। সেই বুদ্ধির মধ্যে প্রথম কি বলছিলাম, কায়ে কায়ানুপাসনার মধ্যে আমরা কতটুকু, এখন বত্রিশ প্রকার অশুচিপূর্ণ এই দেহ, অশুচি বলেই এভাবে আমাদেরকে ফেলে দিচ্ছে, কাউকে কেউ যত্ন করে রাখতেছে না, যতই ভালোবাসা হোক, যতই।